Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম একটা বড়ার রেসিপি নিয়ে। কি বড়া কিভাবে তৈরি করলাম আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে সম্পূর্ণটাই বুঝতে পারবেন। তবে বন্ধুরা স্কিপ করবেন না বা সঙ্গে একটা লাইক দিয়ে স্টার্ট করবেন। আজ আমি তৈরি করেছি মসুর ডালের বড়া। এই মসুর ডালের বড়ায় আমি এখানে কোনো কিছুই মিক্সড করিনি, না বেসন, না চালের গুঁড়ো, না কর্নফ্লাওয়ার, কিছুই না। শুধু মসুর ডাল দিয়ে যে এত সুন্দর মুচমুচে একটা বড়া রেসিপি তৈরি করা যায়, আপনারা বাড়িতে না তৈরি করলে বুঝতে পারবেন না। এখানে একটা ছোট্ট বাটির এক বাটি মসুর ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে ধুয়ে জল পাল্টিয়ে তাকে একটা ঝুড়িতে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর ডালটা গ্রাইন্ডারে দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিলাম আর কয়েক কোয়া রসুন, সাথে দু টুকরো আদা, এটা পেস্ট করে নিয়েছি। বন্ধুরা একটু মানিয়ে নেবেন, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গলাটা বসে গেছে, তাই কথা বলতে ভীষণ অসুবিধা হচ্ছে। একটু আপনারা নিজেদের মতো করে মানিয়ে নিয়ে আমার রেসিপিটা একটু দেখবেন ভালো করে। সম্পূর্ণ ডালটা গ্রাইন্ডার থেকে মুছে নিয়েছি। ওই বাটির এক বাটি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে পরে এখানে কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম, ক্যাপসিকাম অর্ধেকটা নিয়েছি, সাথে দিলাম পেঁয়াজ কলি। এই সময় তো প্রচুর বাজারে পেঁয়াজ কলি পাওয়া যায়। যে কোনো রেসিপিতে বা বড়া ভাজায় যদি পেঁয়াজ কলি দেন তাহলে খেতে খুবই ভালো হয়। দেওয়ার পরে পরে এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। এরপরে এখানে দিব লঙ্কার গুঁড়ো। তবে বেশি লঙ্কার গুঁড়ো দিব না, কারণ কাঁচা লঙ্কা অনেকটাই দেওয়া আছে। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারবেন। পরে পরেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর সামান্য লবণ। যে যতটা কোয়ান্টিটি নেবেন সেইভাবে আপনারা লবণ মেশাবেন।
লবণটা দিয়ে দিয়েছি। এরপরে আমি ধনে পাতা অনেকটা পরিমাণে কুচোনো ছিল, তার থেকে অর্ধেকটা নিয়ে ধনে পাতা দিলাম। ধনে পাতাটা দিলে বড়ার টেস্টটা আরও ভালো লাগে খেতে। ধনে পাতা দেওয়ার পরে আমি ভালো করে এখানে মিক্সড করব সমস্ত মশলাগুলোকে দিয়ে। একটা স্প্যাচুলার দিয়ে আমি নিচ থেকে উপরে এইভাবে একটু মিশিয়ে নিলাম। তবে কোনো কিছুতেই ভালো করে মিক্সড করা যাবে না, তবে হাতে ভালো করে মিক্সড করতে হবে। আর হাতের স্পর্শে সবারই জাদু থাকে। যে কোনো জিনিস দেখবেন, আলু মাখা করেন, বেগুন মাখা করেন, সব কিছুতে যদি হাত দিয়ে ভালো করে দলে করেন তাহলে তার টেস্টটা ভালো আসে আমার মনে হয়। আমি হাত দিয়ে এবার সমস্ত মশলাগুলোকে ডালের সঙ্গে মিক্সড করলাম। এখানে না বেকিং সোডা, না বেকিং পাউডার, না বেসন, না চালের গুঁড়ো, না কর্নফ্লাওয়ার, না ময়দা কিছুই দিব না। শুধু মসুর ডাল দিয়ে আজকের বড়া রেসিপি তৈরি করব। এতটা সুন্দর হয়েছিল বন্ধুরা, কি বলবো। এই ধরনের যদি বড়া সন্ধ্যার সময় চায়ের আসরে থাকে, জাস্ট জমে যাবে, বা গরম ভাতের সঙ্গেও নিরামিষ দিনে খেতে পারেন এইভাবে তৈরি করে। কেউ যদি পেঁয়াজ খাবেন না তাহলে পেঁয়াজটাও স্কিপ করতে পারেন, কিন্তু দুর্দান্ত হয়, পেঁয়াজ ছাড়াও ভালো হয়। আমি অনেকবার তৈরি করে খেয়েছি, তাই বললাম আপনাদের। এবার তেলটা আমি গরম করে নিয়েছি হাই হিটে। এবার লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে আমি বড়াগুলো দিয়ে দিব। আপনারা আপনাদের শেপে বড়াগুলো দিতে পারেন। আস্তে আস্তে করে বড়াগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আজকের বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। যত বড়া, যত সবজি এই শীতের সময় আমরা যদি খাই তত একটা শরীর খারাপ করে না। আর শীতের সময় প্রচুর সবজি পাওয়া যায়, তাই না বন্ধুরা? এবার বড়াগুলো দেওয়ার পরে আস্তে আস্তে আমি দেখছি নিচটা ধরে যাচ্ছে কিনা, তবে লো টু মিডিয়ামে গ্যাসটা রাখতে হবে। তবে আস্তে আস্তে উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব। এই মসুর ডালের বড়া মুড়ির সঙ্গেও খেতে ভালো লাগে। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাল ডালের বড়াগুলো যদি তেলটা গরম হয়ে যায় তাহলে বড়াগুলো দিলে কিন্তু আস্তে আস্তে করে উল্টে দিলে একেবারে উঠে যাবে।
আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় ওই মুসুর ডালের মধ্যে যদি আপনারা চালের গুঁড়ো, বেসন এগুলো দিলে আমার মনে হয় শক্ত হয়ে যায়। তবে যদি শুধু মসুর ডালের বড়া করেন তাহলে একেবারে মুচমুচে এবং খাস্তা হয়। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর আস্তে আস্তে করে আমি বড়াগুলো তুলে নিব। আর ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তেলটা থেকে গেছে, তাই আস্তে আস্তে করে আমি স্প্যাচুলার দিয়ে জেঁকে জেঁকে আমি তুলে নিচ্ছি। এরপরে আর বাদ বাকিটা আছে ওইগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। ওইগুলো একটু বড় বড় আকারে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নেব। আরও এই বড়ার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় কখন জানেন বন্ধুরা, যদি ধনে পাতা আর পেঁয়াজ কলি দেন তাহলে এই বড়ার টেস্টটা আরও ভালো হয়। এরপর এই অফ ক্যামেরায় উল্টে পাল্টে নিয়েছি। এবার একটুখানি লাল লাল করে ভেজে আমি তুলে নিব। শরীরটা ভালো নেই তো, তাই ভয়েস কল দেওয়ার সময় খুবই কষ্ট হচ্ছে, আস্তে আস্তে করে কথা বলতে হচ্ছে। আর এই সময় সবাই বন্ধুরা সাবধানে থাকবেন, প্রচণ্ড ঠান্ডা, চারধারে চারদিকে ঠান্ডা পড়েছে। তাহলে বড়াগুলো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, কিছু না দিয়ে শুধু মসুর ডালের বড়া। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.